আমার নাম রিক বিশ্বাস, আমার রোল 22।
বাবার নাম?
বাবার নাম লিটন বিশ্বাস আর দলের নাম দ্বিজেন্দ্র লাল রয়।
কোন ক্লাসে পড়ছো?
3 ক্লাসে পড়ছি।
বড় হয়ে কি হতে চাও?
ইঞ্জিনিয়ার।
আচ্ছা, তুমি ইঞ্জিনিয়ার হবে। তুমি রাত্রে বাড়িতে কটা পর্যন্ত পড়ো?
8টা।
8টার পরে ঘুমিয়ে পড়ো?
9টার দিকে, 8টার দিকে ভাত খাই, 9টার দিকে ঘুমিয়ে পড়ি।
আচ্ছা, রাত্রেবেলা তুমি টিভিতে কি দেখো?
কার্টুন।
আচ্ছা, রাত্রেবেলা কার্টুন দেখতে বসে যাও, তাই তো? আর সকালবেলা টিভিতে কি দেখো?
দু ঘন্টা কার্টুনই হয়।
সকালবেলাও কার্টুন দেখো, রাত্রেবেলাও কার্টুন দেখো, বিকেলবেলাও কার্টুন দেখো। বিকেলবেলা কি কার্টুন দেখো?
ভীম।
ভীম। তাহলে তুমি বিকেলে খেলাধুলো করো না?
অল্প খেলাধুলা করি।
তোমাকে তিন বেলা টিভি দেখলে হবে না, ঠিক আছে? স্যার কি বলছে শোন।
তুমি রোজ স্কুলে আসো?
আমার জ্বর ছিল, তার জন্য আসিনি এতদিন।
আচ্ছা, রোজ স্কুলে আসতে ভালো লাগে? তোমার কতগুলো বন্ধু আছে স্কুলে?
অনেকগুলো।
অনেকগুলো বন্ধু আছে। তুমি এই বন্ধুদের সাথে খেলাধুলা করো? কি খেলতে পছন্দ করো তুমি?
আমি লুকাচুরি।
লুকোচুরি খেলতে পছন্দ করো। এমনি তুমি দৌড়াও? এই যে ফুটবল খেলে সবাই, ফুটবল খেলতে ভালোবাসো? খেলো, তাই তো? আচ্ছা, তুমি বাড়িতে রোজ পড়তে বসো? গরমের ছুটির মধ্যে বেশ কিছু প্রজেক্ট দেওয়া হয়েছিল, তুমি করেছো? কি প্রজেক্ট করেছো তুমি?
তাহলে ও দিদি করে দিয়েছে প্রজেক্ট। আচ্ছা, যাই হোক, এরপরে যখন প্রজেক্ট দেওয়া হবে, এরপরে যখন প্রজেক্ট দেওয়া হবে তখন তুমি নিজে করবে।
ঠিক আছে? আর তুমি গাছ দিয়েছো? কি গাছ দিয়েছো?
কামিনী ফুল গাছ।
কামিনী ফুল গাছ। কামিনী ফুল গাছে কি ধরে? কি ফুল?
কামিনী ফুল।
কি রঙের?
সাদা।
সাদা রঙের। আচ্ছা, এরকম সাদা রঙের আর দুটো ফুলের নাম তুমি বলতে পারবে?
সাদা ফুল।
রজনীগন্ধা দেখেছিস? কি রঙের হয়? তা বলতে পারলি না তো। আচ্ছা, ও কিসে পড়ে?
ভুলে গেছি।
ও কিসে, ওর রোল কত? রোল নম্বর 22। ও কোন দলে আছে? দলের নাম কি ওর?
দলের নাম
ওকে বাড়িতে পড়াশুনো কে দেখায়?
পড়াশোনা দিদি আছে, মাস্টার রাখা আছে।
রাত্রেবেলা তো মাস্টারমশাই থাকেন না?
রাত্রি সন্ধ্যেবেলায় আসে।
মাস্টারমশাই সন্ধ্যেবেলা আসে?
সন্ধ্যেবেলায়।
কার কাছে পড়ে?
ওই নিখিল আছে না?
হুম।
নিখিলের মেয়ে আছে না?
হুম।
ওই মেয়ের কাছে।
বাড়িতে পড়াতে আসে?
হ্যাঁ, বাড়িতে পড়াতে আসে।
তাহলে ওর পড়া টড়া সব ওই দেখে, তাই তো?
ফের মেয়ের সঙ্গে পড়ে, ফের ভাগনা থাকে বড় একটা।
ও।
ওই ভাগনার সঙ্গে সময় নিয়ে বসে।
আচ্ছা, ওকে বাড়িতে যে পড়া দেখায়, মানে ওর দিদি হোক যা হোক, তাকে ওর সম্পর্কে নজর নিতে হবে যে ও কিন্তু রোজ লেখা লিখে আনে না। আমাদের বিদ্যালয়ে কিছু নিয়ম আছে, হাতের লেখা করতে হবে, নামটা লিখতে হবে। ও কিন্তু রোজ সে লেখাটা পাই না। ওকে বাংলা খাতা, ইংরেজি খাতা, পেন এগুলো কিনে দিতে হবে, ঠিক আছে? ওর আছে যদিও, ইংরেজি খাতাটা দরকার। বাংলা হাতের লেখার খাতায় বাংলা হাতের লেখা করবে, ইংরেজি হাতের লেখাতে ইংরেজি লেখা করবে। আপনাদের তো কোনো অসুবিধা নেই এটুকু কিনে দেওয়ার ব্যাপারে?
না।
এটুকু কিনে দেওয়া ওর ভালো হবে তাহলে। অঙ্ক খাতায়ও লিখতে পারে, অঙ্ক খাতায় লিখলে লেখাটা সুন্দর হবে না, ঠিক আছে?
না না,
আর ও যেহেতু ইঞ্জিনিয়ার হতে চায়, এটা এই ব্যাপারে আপনাকেও একটু সচেতন হতে হবে। রাত্রেবেলা টিভি দেখাটা বন্ধ করতে হবে। রাত্রেবেলা ও যদি টিভি দেখে সেটা 9টার পরে, 8টা থেকে নয়, ঠিক আছে? 9টা পর্যন্ত পড়ুক না, 9টার আগে ও যেন টিভি দেখে না। আর সকালবেলা কেন টিভি দেখবে? সকালবেলা তো পড়ার সময়।
পড়ে টরে পড়ে।
সকালবেলাটা টিভি দেখতে দেবেন না, রাতে দেখুক। স্কুল থেকে যাক, স্কুল থেকে তো ছুটি হয়ে যায়, ছুটি হয়ে 1 ঘন্টা টিভি দেখুক। কিন্তু সকালে যদি টিভি দেখে, বিকেলেও দেখবে, রাতেও দেখবে, তিন বেলা টিভি দেখার দরকার নেই, দুবেলা দেখুক, ঠিক আছে? এটা একটুখানি আপনাকে নজর দিতে হবে, ঠিক আছে? আসুন।